এটা হচ্ছে আমস্টারডাম এর ক্রুজ শিপের টার্মিনাল। তো এইখানে যে বাইরে যে জাহাজটা দেখা যাচ্ছে, ওই যে আমি যদি গ্লাস দিয়ে দেখাই, ওই জাহাজটা হচ্ছে ১৬ তলা একটা জাহাজ। এটার নাম হচ্ছে ভেনচুরা। এটা একটু পর ছেড়ে যাবে। এটার ভিতরে প্রায় ৩,২০০ যাত্রী বহন করার ক্ষমতা আছে এবং কি এটা একটা ১৬ তলা জাহাজ। তো এটার ভিতরে সব আছে আপনার, এভরিথিং। এটা I think কোন কান্ট্রির আমি জানি না, আমি ফ্ল্যাগটা বুঝতে পারতেছি না। আপনারা যদি বুঝতে পারেন যে নেদারল্যান্ডসের ফ্ল্যাগের সাথে যে ফ্ল্যাগটা আছে ওটা কোন কান্ট্রির, যদি বুঝতে পারেন একটু কমেন্ট করে জানাবেন। সো এটা হচ্ছে প্যাসেঞ্জার টার্মিনাল। তো আমরা আসছি হচ্ছে একটা গ্রুপ স্টাডি করার জন্য। এদিকে আমার friend Hossain, Hossain, Hossain say hi. Yes. এদিকে হচ্ছে সাহিল, আমার ফ্রেন্ড। আমরা আসছি হচ্ছে একটা কেস স্টাডির জন্য আসছি। তো একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম।